প্লিজ বলো।
ভয় পেও না, লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই। তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাধ্য নেই। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন। আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রে দিন। অভয় দিচ্ছি, শুনছ না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার 9 ছেলে, সবাই মিলে কামড়ে ধরে মিথ্যে এমন ভয় পেলে। ধন্যবাদ।